গাইস, প্রথমে তোমরা ভিডিও দেখো, পরে ফানি comment পড়ব। So let's go.
तो चलिए शुरू करते हैं।
ছোটবেলায় এই অবস্থা, বড় হলে কি হবে! আরো বড় হবে, দোয়া করি।
ये अभी ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी बाकी है।
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
হেডা তো উপরে ঠেলে উঠেছে।
सही पकड़े हैं।
ওইভাবেই থাকো, আমি আসছি।
मेरे को जाना पड़ेगा।
আহারে, চুষায় যে কি স্বাদ! আমি তোর পাশে শুয়ে থাকতে চাই, তোমার মজা লাগবে।
বলেন কি?
দিবা।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিই।
দুধের সাইজ কত গো! সময়ের অপেক্ষা।
ये सब क्या देखना पड़ रहा है?
तो आओ यार, शुरू करते हैं बिना किसी डेडिकेशन के।
যেভাবে ধরেছে মনে হচ্ছে আমার বুকে লেগেছে। আহা আহা, কি শান্তি!
তাতে আমার বাল ছেঁড়া গেল।
উঁচু উঁচু পাহাড় ভ্যাগৌ তো তাহার যে করিয়াছে আহার। পুরো গোষ্ঠীর বোঝা যখন যে বুক পেতে নেয়।
আমি এখন কি করব?
আপেল দুইটা ঠিক আছে রে ভাই।
ये बड़ी अच्छी बात कही आप।
খালারও হাতে জাদু আছে। লাউয়ের সাইজ অসাধারণ, ছোট ভাই মজা করে খাইতে পারবে।
ও মা, তুমি না খেয়ে বুঝে গেলে?
আসলে লাউ তো অনেক বড়, ছোট গাছের দেখলে মাথা নষ্ট হয়ে যায়।
क्या बात है सर, क्या बात है सर।
अच्छा।
ছোট হিসেবে জিনিস বড়।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
লাউয়ের সাথে গাছের গুঁড়াও বড় হবে। একজনে বানালে এমনটা হবে না, কয়জনের মাধ্যমে বানানো, সত্যি কথা বলতে হবে।
মিথ্যে কথা।
মিউজিক।